আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপনের চেষ্টা করব সে বিষয়টা হলো একটা কবিতা, বুঝছেন না? কবিতাটা নামটা হলো মহাব্যাধি ক্যান্সার। অর্থাৎ এই যে মহাব্যাধি ক্যান্সার আছে না মানুষের, যে ক্যান্সারে মানুষ মারা যায়, আমি রোগের মধ্যে সবচেয়ে ক্যান্সারটাকে বড় মনে করি, সেই জন্য বলা হয়েছে ইয়া কবিতাটার নাম মহাব্যাধি ক্যান্সার। তা আসুন বন্ধু, ওই কবিতাটার মধ্যে কি বলা হলো এটা শোনার চেষ্টা করি। কোথায় থেকে কি যে হলো, গোল পাকালো দেহে, পরাণ বন্ধু ধকর বকর হারিয়ে গেল দিশে। সারা শরীর শুকিয়ে গিয়ে উগরা আনে মুখে, দম আর চলে না রে, ধরছে যেন কিসে। গরমকালে এত ঠান্ডা, শরীর কাঁপে শীতে, রক্ত শূন্য সারা দেহ বিপদ বিপদ ঘাড়ের কাছে। খাবার দাবার আগেই বিদায়, পরাণ কাঁদে ধীরে, দেখতে দেখতে দেহ কঙ্কাল কদিন আর বাঁচে। ঠ্যাং দুটো চলে না আর, চক্ষু গেছে বসে, ওলা ধরে বসে থাকে নিচের দিকে চেয়ে। চক্ষুতে আর জল নাই, শুকিয়ে গেছে মূলে, কখন যেন প্রাণবায়ু ছেড়ে যায় চলে। এমন সব স্বপ্ন দেখে কোথায় নিয়ে ফেলে, ধরছে তাকে মহাব্যাধি ক্যান্সার তলে তলে। আর বুঝি রক্ষা নাই পরকালের পথে, হোমিওপ্যাথির সেবা নিলে আশার ফুল ফুটে। এই ছিল বন্ধুগণ মহাব্যাধি ক্যান্সার নামক কবিতাটা। তো ভালো থাকুন।